দল বাসদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড হারুন রশিদ ভূঁইয়া।
সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন জুলাই আগস্টে বিপ্লবের কথা, যেই বিপ্লবে আপনারা অংশগ্রহণ করেছেন, যেই বিপ্লবে দেশের রিক্সাওয়ালা, এদেশের পরিবহন শ্রমিক, ছোট দোকানদার, হকার, ছোট ব্যবসায়ী, দেশের সাধারণ মানুষ, কেরানি সহ দেশের কৃষক, ক্ষেত মজুর সহ সাধারণ মানুষগুলো অংশগ্রহণ করেছে যেই বিপ্লবে, যেই বিপ্লবের মাধ্যমে এবং ছাত্রদের সুপারিশে ক্ষমতায় এসেছেন অধ্যাপক ডক্টর ইউনূস। তিনি ক্ষমতায় এসে যারা তাকে ক্ষমতায় আনলেন, এদেশের সাধারণ মানুষ, সেই রিক্সাওয়ালা, সেই হকার, সেই ক্ষেত মজুর, সেই কৃষক, সেই ছোট দোকানদার, তাদের জন্য যে শ্রমিক এবং গার্মেন্টস শ্রমিক, সাধারণ শ্রমিক, বিভিন্ন কলকারখানার শ্রমিক, যদি আজকে প্রশ্ন করা হয় তিনি তাদের জন্য কি করেছেন, ছাত্ররা ছাত্রদের সুপারিশে যে তিনি আসলো, তিনি এদেশের সাধারণ মানুষের জন্য কি করেছেন? তিনি করেছেন কিছু গার্মেন্ট বন্ধ করেছেন, গার্মেন্ট শ্রমিকদের চাকরি হারা হয়েছে, বেতন হারা হয়েছে, ছয় মাস চাকরি করেছে তাদের বেতন নাই, এবং দ্রব্যমূল্যের নাবিশ্বাসে দেশের সাধারণ মানুষ তাদের জীবিকা জীবন ধারণ কঠিন হয়েছে। হ্যাঁ, ডক্টর সাহেব বেশ বুদ্ধিমান, রমজানে যাতে কথা না হয় তাদের সেই জন্য কিছু রমজানের সময় জিনিসপত্রের দাম কিছু কম ছিল, এটা বুদ্ধি করে উনি করেছেন। ডক্টর মানুষ, বুদ্ধি আছে বটে, না থাকলে কি উনি আমেরিকার সারা বিশ্বের দালালি করে? উনি এখন রমজান চলে গেছে, এখন ওনার থলের বিড়াল বেরিয়ে গেছে, থলের বিড়াল বেরিয়ে উনি বাড়িয়ে দিলেন সোয়াবিনের তেলের দাম, গ্যাসের মূল্য, এবং আমেরিকার সঙ্গে চুক্তি করলেন যে আমেরিকা থেকে গ্যাস আসবে, আমেরিকা থেকে না, আমেরিকান কোম্পানি বাংলাদেশে গ্যাস সরবরাহ করবে। উনি চুক্তিবদ্ধ করলেন। এখন এখন আমাদের কথা হলো, এই দেশে কাউর হিসাবে চোদ্দশো লোক শহীদ হয়েছে, যেখানে সাধারণ লোক বেশি, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ, ছোট দোকানদার, শিশু বেশি যারা শহীদ হয়েছে। কাউর হিসাবে বিশ হাজার আহত হয়েছে। এই আহতদের রক্তে দাঁড়িয়ে আপনি যে কাজগুলো করলেন, এই কাজগুলো কি কোনো ভদ্রলোকের কাজ? যারা ডক্টর ইউনূসকে ভদ্রলোক বলেন, আমি তাদেরকে প্রশ্ন করি, এই কাজগুলো কি ভদ্রলোকের কাজ? তিনি এসেই ওই আওয়ামী লীগের সিন্ডিকেটের কথা বলা হয়, যারা সিন্ডিকেট করত সে বশির সাহেবকে উনি বানিয়েছে উপদেষ্টা, এবং এনজিওর কিছু কর্মকর্তাকে বানিয়েছে উপদেষ্টা। উপদেষ্টা বানিয়ে উনি মাঝে মাঝে বলেন না ইলেকশন হবে, এই জুলাই মাসে ডিক্লেয়ার হবে, ডিসেম্বরে হবে। আবার কোনো সময় বলে এই জুলাই ডিসেম্বরে না হলে এই জানুয়ারিতে হয়ে যাবে। এই সমস্ত কথা আপনাকে অনুরোধ করি, আপনি এই সমস্ত কথা বলবেন না। আপনি অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আপনাকে এখানে যারা সাধারণ মানুষ বসিয়েছে তাদের আপনি কিছুই দেন নাই। ওই ছাত্রদেরকে আপনি কি করেছেন? উপদেষ্টা করেছেন, মন্ত্রী পর্যায়ে দিয়েছেন। তারা আপনার ছত্র ছায় চার লক্ষ টাকা, চার কোটি টাকার গাড়িতে চড়ে, হেলিকপ্টারে চড়ে মিটিং করতে যায় আপনার ছত্র ছায়ায়। আপনি বলছেন যে না আমার না, আপনার ছত্র ছায়ায়। আপনি এই সমস্ত কাজ ছেড়ে দেন, এদেশের গরিব মানুষগুলোকে আপনি বাঁচাতে পারবেন না। আপনার উদ্দেশ্য সোজা না, গার্মেন্টস শ্রমিকরা বেতন পায় না, গার্মেন্টস শ্রমিক বন্ধ হয়ে যাচ্ছে, গার্মেন্ট কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। আপনি মেহরবানি করে আপনি নির্বাচনটা তাড়াতাড়ি দিয়ে আপনি চলে যান। রাজনীতিবিদরা যেই যেই স্বৈরাচারের বিরুদ্ধে গত ষোলো বছর সংগ্রাম করেছে, সেই ষোলো বছর সংগ্রামে বহু রাজনৈতিক কর্মী নিহত হয়েছে, গুম হয়েছে, হত্যা হয়েছে। তারা তারা তাদের দায়িত্ব আছে, তারা নিবেদিত দেশের প্রতি, মানুষের প্রতি, তারা দেশ চালাবে এবং দেশ পরিচালনা করে তারা সাধারণ মানুষের উপকার করবে। আপনি গত সাত সাত মাসে রেশনের ব্যবস্থা তো করতে পারেন নাই। আপনি একটা যে মেডিকেলে যে হাসপাতালে যে দুটো হাসপাতাল বৃদ্ধি করা, সেটা তো আপনি করতে পারেন নাই।
আপনি কি করেছেন? আপনাকে সংস্কার, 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 সংস্কারে রাজনীতিবিদরা সংস্কার জানে, তারা করবে, তাদের আক্কল হয়েছে। হাসিনার পরিবর্তনে রাজনীতিবিদদের আক্কল হয়েছে। তারা বুঝবে হাসিনা যখন চলে গেছে আমরা উল্টা পাল্টা করলে আমাদের চলে যেতে হবে। তাই আপনি অন্তর্বর্তী সরকার হিসাবে আপনি নির্বাচন দিয়ে চলে যান এবং রাজনীতিবিদদের যারা নির্বাচিত করবে জনগণ, সেই নির্বাচিত সরকার দেশ চালাবে। নির্বাচিত সরকারের মাধ্যমে এদেশের সাধারণ মানুষ তাদেরকে সুযোগ সুবিধা, অভাব অভিযোগ পূরণ হবে। এই সেই অভাব অভিযোগ আপনাকে পদত্যাগ, আপনাকে অবিলম্বে নির্বাচনে দেওয়ার দাবি জানিয়ে আমি আমার এখানে বক্তব্য সমাপ্ত করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা আমাদের বক্তাদের মুখ থেকে শুনলেন যে আকাঙ্ক্ষা নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অভ্যুত্থানের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে এই সরকার আট মাস অতিক্রান্ত হওয়ার পরে আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের টোটাল সাম্রাজ্যবাদীদের পরামর্শে একের পর এক জনগণের উপরে যেভাবে করে চাপিয়ে দিচ্ছে তার নব্য উদাহরণ কমরেড নাসিরউদ্দিন নাসু।
কথা বাড়াবার কিছু নেই। আমরা
এবার আবার
যখন এখানে মিটিং করছি, সমাবেশ করছি, তখন আপনারা জানেন ফিলিস্তিনে প্রতিদিন গণহত্যা চলছে।
এতক্ষণ বাড়িতে লোক আপনারা নাই,
বেশিরভাগ নারী এবং শিশু ওইখানে হত্যা হচ্ছে, নিহত হচ্ছে। বন্ধু আমার, ওই আমেরিকান সাম্রাজ্যবাদ যদি মদত না দিত, অস্ত্র না দিত, তাহলে ইসরায়েলের পক্ষে ওইভাবে গণহত্যা পরিচালনা করা সম্ভব হতো না।
বাড়িতে গেছে, আপনি থাকেন বাড়িতে লোক।
আজকে আপনারা জানেন সেইখানে যেগুলো মরে যাচ্ছে বেশিরভাগ ধর্মে মুসলমান, কিন্তু আশেপাশে মধ্যপ্রাচ্যের যত মুসলমানের রাষ্ট্র সৌদি আরব সহ আছে, তারা নিশ্চুপ। ওই বাসুরের নাম তারা মুখে নেয় না। ওই তারা ওই তারা সাম্রাজ্যবাদ আমেরিকার নাম মুখে নেয় না। আজকে এইখানে যে ইসলামিক দলগুলো আছে, মৌলবাদী সংগঠনগুলো আছে, তারা গণহত্যার নাম নিয়ে ধর্মের সুরসুরি দেয়, কিন্তু ওই আমেরিকা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তারা একটি কথা বলে না। আমরা বলি আপনাদেরকে এইখানে আসতে হবে। এইখানে মারা যাচ্ছে শুধু মুসলমান নয়, এরা হচ্ছে মানুষ, আর মানুষের পক্ষে মানুষকে দাঁড়াতে হবে। সারা পৃথিবীব্যাপী এর প্রতিবাদ হচ্ছে। আপনারা দেখেছেন খোদ ইসরায়েলের কমিউনিস্ট পার্টি ওইখানে মিছিল করছে, এই গণহত্যার প্রতিবাদ করছে। বন্ধু আমার, আগামীকাল ফিলিস্তিনি সংহতি কমিটির নামে শহীদ মিনারে এক ওই গণহত্যার প্রতিবাদে সংহতি বিকাল চারটায় সংহতি সমাবেশ হবে। আপনারা এখানে উপস্থিত থাকবেন এই প্রত্যাশা করি। কথা না বাড়িয়ে আমরা এখান থেকে একটি মিছিল বের করব, আপনারা মিছিলে থাকবেন এই প্রত্যাশা করে আজকের এই সমাবেশের পাঠ এখানেই শেষ করছি। আপনারা সবাই মিছিলে থাকবেন এই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।